আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহি ওয়াহদা, সালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দু, ফাকাদ ক্বালা তাআলা ফাসআলু আহলায যিকরি ইন কুনতুম লা তা'লামুন। যাবতীয় প্রশংসা মহান রব্বুল আলামিনের জন্য, দুরূদ এবং সালাম বর্ষিত হোক নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। আজকের জুমাবার খুতবা এবং সালাত শেষে আমরা আবার এসেছি কিছু প্রশ্ন নিয়ে। মহান রব্বুল আলামিনের কাছে শুরুতে প্রার্থনা করি তিনি যেন আমাকে প্রশ্নগুলোর সঠিক উত্তর দেওয়ার তৌফিক দান করেন। প্রথম প্রশ্ন হচ্ছে যে জালেম জালেম মুসলিম শাসকের ব্যাপারে আমাদের অবস্থান কি হবে? জালেম মুসলিম শাসকের ব্যাপারে আমাদের অবস্থান কি হবে? মুসলিম শাসক জালেম হতে পারে। ইতিহাসে এরকম অনেক মুসলিম শাসক জালেম অতিবাহিত হয়ে গেছে এবং এই ব্যাপারে হাদিসের স্পষ্ট নির্দেশনাও এসেছে। তো জালেম হোক শাসক আর জালেম না হোক, ভালো হোক, শাসককে নসিহতের একটা সিস্টেম ইসলামে আছে। শাসককে কি করতে হবে? নসিহত করতে হবে, বলতে হবে তাকে। এবং এটা অনেক গুরুত্বপূর্ণ যে শাসককে জনগণ বা জনগণের প্রতিনিধি তাকে ঠিক করার জন্য, তার ভুল ভ্রান্তিগুলো তুলে ধরার জন্য অবশ্যই চেষ্টা করবে। তবে সেটা মিম্বারে প্রকাশ্যে জনসম্মুখে নয়, বরং সরাসরি মেসেজ তাকে পৌঁছানোর চেষ্টা করতে হবে। সেটা মুখে কথা বলে হোক, অথবা কারো মাধ্যমে হোক, অথবা চিঠি আকারে হোক, অথবা মেসেজ আকারে হোক, বর্তমান অনলাইন সিস্টেম, যেভাবে হোক তাকে পৌঁছানোর চেষ্টা করতে হবে। তাহলে জালেম শাসক জুলুম করছেন কিন্তু মুসলিম, তার ব্যাপারে আমাদের প্রথম পদক্ষেপ হলো এইটা যে আমরা কি করব, তাকে নসিহত করার চেষ্টা করব, তাকে বোঝাবার চেষ্টা করব। ঠিক আছে, যদি বুঝলেন তো বুঝলেন, না বুঝলে আপনি আপনার দায়িত্বটা দায়িত্ব পালন করলেন, এর বেশি আপনার উপরে বোঝা চাপানো হয়নি। আর করতে হবে, আমরা কি করতে পারি? আমরা সবর করতে পারি, সবর করতে হবে। তবে তার ব্যাপারে বিরুদ্ধ বিদ্রোহ করা যাবে কিনা, মুসলিম শাসক কিন্তু জালেম, বিদ্রোহ করা যাবে কিনা, এক্ষেত্রে বিদ্রোহ করা, তাকে না মানারও সিস্টেম ইসলামে আছে। তো সেগুলো অনেকগুলো শর্ত সামনে রেখেই বাস্তবায়ন করতে হবে। তো বুঝতে পেরেছেন? তার মানে আপনার শক্তি নাই, সামর্থ্য নাই, আপনি গেলে কি হবে, রক্তক্ষয়ী সংঘর্ষ হতে পারে, অনেক প্রাণ ঝরতে পারে, এমত অবস্থায় এই কাজে যাওয়া যাবে না। বরং কি বেশিরভাগ হাদিসে আমরা এরকম জায়গায় সবরের কথা পেয়েছি। কথা বুঝতে পেরেছেন? সেজন্য আমরা দেখেছি সাহাবায়ে কেরামের যুগ থেকে নিয়ে এই পর্যন্ত আমাদের সালাফি আলেম ওলামা অনেক বেশি জুলুমের শিকার হয়েছেন অনেক জায়গায়। ইমাম আহমদ তিনিও কি হয়েছেন, মাখিয়েছেন না? ইমাম মালিক মারিয়েছেন না? ইবনু তাইমিয়া জেলবন্দি হয়েছেন না? আবু হানিফা রাহিমাহুল্লাহ আহ, তিনিও অত্যাচারিত হয়েছেন না? হয়েছেন। তারা কি রেখেছেন ভূমিকা? জালেম শাসকের বিপরীতে তারা কি ভূমিকা রেখেছেন? তারাও কিন্তু সবর করেছেন, তারা জনগণকে খেপিয়ে তোলেননি, তারা বরং সবরের মাধ্যমে এবং সরকারকে নসিহত করার চেষ্টা করেছেন। কথা বোঝা গেল? তো এই মনে হয় আমাদের অবস্থান হওয়া দরকার। আল্লাহ তাআলা আ'লাম। এরপরে আরেক ভাইয়ের প্রশ্ন, শান্তিপূর্ণ কিংবা উত্তেজনাকর প্রতিবাদ সমাবেশ করা, মানববন্ধন করা কি সালাফদের মানহাজের অন্তর্ভুক্ত? আল্লাহু আ'লাম। এই মাসালাটা নিয়ে আমার যথেষ্ট যথেষ্ট এখনো দ্বিধাদ্বন্দ্ব আছে আমার নিজেরই, ঠিক আছে? তবে মানে কোরআন হাদিস ঘাটলে এভাবে আহ মিছিল করা, হরতাল করা, রোডঘাট বন্ধ করা, এগুলোর ব্যাপারে স্পষ্ট বক্তব্য যে এগুলো ইসলামের বিধান নয়, সিস্টেম নয়, ঠিক আছে? রাস্তা ব্লক করে মানুষের ক্ষতি করে, আহ মানুষের ডিস্টার্ব করে, কষ্ট দিয়ে প্রতিবাদ করা, এগুলো করা যাবে না। বাকি আহ মানে শান্তিপূর্ণ কোনো মানববন্ধন সমাবেশ আহ সেটা করা যাবে কিনা, তো আমার মনে হয় যে এই ব্যাপারে যদি শান্তিপূর্ণ হয় এবং যদি সিস্টেমের ভিতরে থাকে, সিস্টেমের ভিতরে থাকে বলতে আমরা একটু আগে দেখলাম সরকারকে আমরা কোনো কিছু নিষেধ করব, কিভাবে করব? গোপনে করতে হবে, মানুষের সামনে প্রকাশ করে নয়। তো আমার মনে হয় যে সমাবেশ করলেও সেটা কিন্তু সরকারের বিরুদ্ধে একরকম আহ কি বলে ওটাকে, আহ কিছুটা তার বিরুদ্ধে চলে যাওয়া হয়। তো আমার মনে হয় যে এই জায়গাতেও আমাদের একটু চিন্তা ভাবনা করা দরকার। আর এই প্রশ্ন বিশেষভাবে বড় যারা আছেন তাদের এসব ব্যাপারে ভালো, আরো ভালো জ্ঞান আছে, তাদের কাছে প্রশ্ন করার জন্য অনুরোধ করছি। এরপর প্রশ্ন করেছেন যে আহ জুমার বয়ান চলাকালীন সময়ে মনে মনে জিকির করা যাবে কিনা? এই সময় খুতবা শুনবেন, জুমার বয়ান চলছে এই সময় খুতবা শোনাটাই জিকির।
ঠিক আছে? জিকির মানে সবসময় আপনাকে বলতে হবে তা না। অনেক সময় এই যে আপনি ইবাদত করছেন সেটাও একটা জিকির। সুতরাং জুমার খুতবা চলাকালীন খুতবা শুনতে হবে, এটাই চূড়ান্ত কথা। ঠিক আছে? ওই সময় জিকিরের দরকার নাই, বরং আপনি মনোযোগী হয়ে খুতবা শোনেন, সেটাও ইনশাল্লাহ জিকির হোক বা সাধারণ ইবাদত হোক, অবশ্যই সেটা ইবাদতের অন্তর্ভুক্ত। সুতরাং সেই দিকে মনোযোগ দেওয়া উচিত বলে আমি মনে করি। এই মসজিদে মহিলার নামাজের স্থানে ছাত্রদের ছাত্রদের কিসের মধ্যে, এটা এটা দেখেন তো, প্রশ্নটা আমার কাছে স্পষ্ট ক্লিয়ার করতে পারেন কিনা, যে নবীদের স্ত্রী আমাদের মা, নবীদের মেয়ে আমাদের কি হবে? এই প্রশ্ন দিয়ে আপনার কি হবে? এই প্রশ্নের উত্তর দিয়ে কি হবে সেটা আগে বলেন। আমি আপনাকে আপনাদেরকে বলি, সাধারণত যে সমস্ত উত্তর নিয়ে আমার আমল, আখলাক, আকীদা এগুলোতে কাজ নাই, এগুলো নিয়ে অত বেশি মাথা ঘামাবার দরকার নেই। আচ্ছা, মহান রব্বুল আলামিন কোরআনে বলছেন ওয়া আজওয়াজুহু উম্মাহাতুহুম, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের স্ত্রীগণ, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের স্ত্রীগণ মুমিনদের মা। ঠিক আছে? এটা কোরআনের স্পষ্ট ঘোষণা। সেজন্য আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যত স্ত্রী আছেন, খাদিজা থেকে শুরু করে রাদিয়াল্লাহু তাআলা আনহা, সকলে আমাদের মা। কিন্তু প্রশ্ন হচ্ছে, এই মা কি আমার প্রসবকারিণী মায়ের মতো? জি না। সেই জন্য আল্লাহ রসুলের স্ত্রীদের কাছে যখন সাহাবা একরাম প্রশ্ন করতে গিয়েছেন, তখন পর্দার অন্তরাল থেকে করেননি? কোনো কিছু নিতে গেছেন, পর্দার অন্তরাল থেকে করেননি? সুতরাং এই মা মানে নিজের মার মতো না যে তার মেয়েও আমার কি বোন হবে। কথা বুঝতে পারেননি? তার মানে নিজের মায়ের ক্ষেত্রে যত যত বিধান আছে, এই ক্ষেত্রে সব বিধান প্রযোজ্য নয়। কথা বোঝা গেছে কি? এরপরে আরেক ভাইয়ের প্রশ্ন হচ্ছে, বিভিন্ন দরবার শরীফের মাহফিল শেষে আখিরি মোনাজাত হয়, এই আখিরি মোনাজাত কতটুকু শরীয়ত সম্মত? কোরআন ও হাদিসের আলোকে উত্তর দিয়েন শাইখ। ভাষাটাই বললাম আর কি। প্রথম কথা হচ্ছে যে দরবার শরীফ আবার কি? দরবার কি আর শরীফ? শরীফ কোথায় লাগে ভাই, এটা আগে বুঝতে হবে। শরীফ মানে কি? সম্মানিত। এই জায়গা সম্মানিত জায়গায় লাগাতে হবে। তো যেখানে হরদম শিরিক হচ্ছে, তাই না, মানুষ সেজদা দিচ্ছে, বিদআত করছে, সেটা আবার শরীফ হয় কেমনে?
এরপরের কথা হচ্ছে, আপনি মোনাজাতের কথা বলেছেন, আখিরি মোনাজাত। মোনাজাত হয় বান্দার মাঝে এবং রবের মাঝে। সেজন্য হাদিসে এসছে, যখন মানুষ সেজদায় থাকে, ইউনাজি রব্বাহু, তখন সে তার রবের সাথে মোনাজাত করে। মোনাজাত মানে কি জানেন? মোনাজাত মানে চুপি চুপি কানে কানে কথা বলা। আপনি আপনার রবের সাথে যা কিছু গোপনে বলেন সেটাই মোনাজাত, সেটা সলাতে হোক সলাতের বাইরে হোক। সুতরাং সলাতের ভেতরে হোক বাইরে হোক, যেখানে হোক না কেন, যদি প্রকাশ্যে মোনাজাত হয় তাহলে সেটা আসলে মোনাজাত নয়। বুঝতে পারেননি? বুঝেননি? মোনাজাত হবে কি রবের মাঝে, তো আপনি চিল্লিয়ে চিল্লিয়ে তখন তো আর এটা মোনাজাত থাকে না। বুঝেননি? যেমন কোনো ইবাদতের নিয়ত করতে হয়, নিয়ত করতেই করতে হয়, মনে মনে করতে হয়। তো আপনি যদি ওটা মুখে বলেন তাহলে কি আর নিয়ত থাকলো? তো বলেই ফেলেছেন। ঠিক এখানেও ব্যাপারটা তাই। তারপরে কথা কথা হচ্ছে যে যে সিস্টেমের মোনাজাত আমাদের দেশে প্রচলিত আছে, এগুলো এগুলো আমরা ইসলামী শরিয়াতে পাচ্ছি না। এই সিস্টেমটা আমরা সাহাবা একরামের থেকে পাচ্ছি না, তারা এ ধরনের করেননি, কোথাও এরকম পাওয়া যায় না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবা একরামকে নিয়ে কোনো বৈঠকে বসেছেন, তারপরে মোনাজাত করেছেন, এরকম আমরা পাই না। তবে আমরা তারাবিতে পেয়েছি আল্লাহ রাসূল মোনাজাত করেছেন বেতের সালাতে, আমরা কুনুত নাজিলাতে পেয়েছি আল্লাহ রাসূল মোনাজাত করেছেন সাহাবাদেরকে নিয়ে। এরকম নির্দিষ্ট জায়গা ছাড়া অন্য কোথাও মোনাজাত করা এইভাবে সবাই মিলে এটা ঠিক নয়। আরেক প্রশ্ন করেছেন, জামাত জামাত ইসলাম যেভাবে ইসলাম প্রতিষ্ঠা করতে চায় এটা কতটুকু শরীয়ত সম্মত? সম্মানিত উপস্থিতি, আমি সবসময় বলি, আসলে যে কোনো দল, সংগঠন, জামাত, এগুলোর নাম নিয়ে কিছু বলার প্রয়োজন বা কোনো ব্যক্তির নাম নিয়ে কিছু বলার প্রয়োজন আমি মনে করি না। আমি কখনো বলিও না, বলারও চেষ্টা করি না সাধারণত। তো যেহেতু প্রশ্নটা আপনি করেছেন এবং নাম নিয়ে করেছেন, সেজন্য নামটা আমি পড়তে বাধ্য হয়েছি, বাস এতটুকু। আমার আমার মনে হয় যে যারা প্রশ্ন করবেন, আপনারা এখানে একটা কমিটি যদি থাকে, সব প্রশ্ন আমাকে দিবেন না, যিনি উত্তর দিবেন তাকে সব প্রশ্ন দিবেন না, আপনারা দেখবেন আগে প্রশ্নগুলো কোনটা দেওয়া যায় কোনটা দেওয়া যাবে না, সেগুলো দিবেন। তবে আমি এই প্রশ্নের উত্তরে বলবো যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোন পদ্ধতিতে রাষ্ট্র কায়েম করেছে সেটা যাদের ভিতরে আছে সেটা ঠিক। আর যদি সেই পদ্ধতিকে উল্টিয়ে দিয়ে অন্য কোনো পদ্ধতি অবলম্বন করে, সেটা জামাত ইসলামী হোক বা আহলে হাদিসের কোনো সংগঠন হোক বা হানাফি ভাইদের হোক, বাংলাদেশের হোক বাংলাদেশের বাইরের হোক, সেটা সঠিক পদ্ধতি হবে না। বাস আমি এতটুকু বলবো।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অধিকাংশ যুদ্ধ কি দিফাই ছিল নাকি ইকদামি ছিল? এই প্রশ্নটা যিনি করেছেন তিনি বুঝেছেন, আমি বুঝতে পেরেছি, কিন্তু সাধারণ জনগণ এটা বুঝতে পারেনি। প্রশ্নটা কি? প্রশ্নটা হলো আল্লাহ রাসূলের যুদ্ধগুলো কি রক্ষণাত্মক ছিল না আক্রমণাত্মক? এর মানে হলো দিফাই আর ইকদামি। তো এর উত্তরে বলবো, ইসলামে জিহাদ দুই ধরনের, একটা হলো জিহাদ তলাব, জিহাদ দিফা। অর্থাৎ একটা হলো আক্রমণাত্মক, একটা হলো রক্ষণাত্মক, একটা হলো অফেন্সিভ আর একটা হলো ডিফেন্সিভ। ইসলামে দুই ধরনের যুদ্ধই আছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুটোই করেছেন, কখনো অফেন্স হয়েছে আক্রমণাত্মক, কখনো ডিফেন্সিভ হয়েছে রক্ষণাত্মক, দুটোই আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করেছেন। অনেকেই যুদ্ধের অপব্যাখ্যা করে থাকে, বলে যে ইসলামে সবগুলো যুদ্ধ হয়েছে আক্রমণাত্মক, এসে আক্রমণ করেছে তখন আল্লাহ রাসূল পাল্টা জবাব দিয়েছেন। জি না, এরকম সব হয়নি, বরং দুই ধরনের যুদ্ধই ইসলামে আছে এবং আল্লাহ রাসূল করেছেন এবং দুটোই আহ, এখনো পর্যন্ত সাব্যস্ত আছে, কিয়ামত পর্যন্ত থাকবে। যেটা যখন লাগে সেটা তখন ব্যবহার করতে হবে। কোনো আম জনতা যারা মাজারে সিজদা করে কিংবা কবরওয়ালার নিকট সাহায্য প্রার্থনা করে, এমন ব্যক্তিকে কি সুনির্দিষ্টভাবে কাফির বা মুশরিক বলা যাবে, না ওটা মুতলাক হুকুম? আম জনতার ক্ষেত্রে কি অজ্ঞতাকে ওজর হিসেবে পেশ করা যাবে? এখানে আসলে অনেকগুলো বিষয়, অনেকগুলো প্রশ্ন, আর শুধু এই প্রশ্নটার উত্তরই একটু লম্বা সময় দেওয়া দরকার। তবে আমি সংক্ষিপ্ত করে আপনাদেরকে বলি যে প্রথম কথা হচ্ছে মাজারে সিজদা দেওয়া এটা স্পষ্ট শিরিক এবং কুফর। যে শিরিক এবং কুফর যদি কেউ করে তাহলে সে ইসলাম থেকে বের হয়ে যাবে। মাজারে গিয়ে যদি পীরের নামে, ওই খানকার যে আছে ওয়ালি আলিয়া যেটাই নাম দিক না কেন, তার নামে যদি সেজদা করে, কোনো ইবাদত দেয় তার নামে, তাহলে সেটা কি হবে? বড় শিরিক হবে এবং বড় কুফর হবে, যা একজন ব্যক্তিকে ইসলাম থেকে বের করে দিবে। বাকি এই লোকটাকে কি আমি এখন কাফের বলবো? এখানে আপনাকে থামতে হবে। কেন? কারণ নির্দিষ্টভাবে কাউকে কাফের ফতোয়া দেওয়া বা কারো ব্যাপারে মন্তব্য করা এটা খুব জটিল এবং কঠিন। আপনি বলতে পারেন সালাত না পড়লে, যদি কেউ সালাত টোটালি না পড়ে তাহলে সে কাফের, কিন্তু এই লোকটা পড়ে না, এই লোকটা কি কাফের? এখানে আপনাকে থামতে হবে। এখানে আপনি ফতোয়া দিলে হবে না, এখানে হুকুম দিতে হবে। সুতরাং তাকফিরুল মুআয়্যান, নির্দিষ্ট ব্যক্তিকে কাফের ফতোয়া দেওয়ার যে সমস্ত নিয়ম নীতি আছে সেটা এখানে দেখতে হবে যে আছে কিনা। যদি সেগুলো আমরা এখানে পাই এবং পাওয়ার পরে দেখি যে না আসলে এই, এই লোকটাকে কাফের ফতোয়া দেওয়া যায়, তখন দেওয়া যাবে। তাও দেবেন কে? আপনি না, আমিও না, বিজ্ঞ ওলামায়ে কেরাম বোর্ড বসাবেন, বোর্ড বসিয়ে তার ব্যাপারে সিদ্ধান্ত নেবেন যে সে কাফের কিনা।
নির্দিষ্ট ব্যক্তির ব্যাপারে আমাদের খুব সাবধান থাকতে হবে। আর একটা কথা বলেছেন যে অজ্ঞতা ওজর হিসেবে গণ্য হবে কিনা। দেখেন, অজ্ঞতা সব জায়গায় ওজর হিসেবে গ্রহণ গ্রহণ করা হবে না। ইসলামের মৌলিক যে কনসেপ্টগুলো আছে, বিধানগুলো আছে, সে সমস্ত বিষয়ে অজ্ঞতাকে ওজর হিসেবে পেশ করা হবে না। সেজন্য কালকে আমাদের ময়দানে যদি কেউ গিয়ে বলে যে আমি জানতাম না সালাত পড়তে হবে, এটাকে গ্রহণ করা হবে না। এইটা করতে হবে, তোমার উপরে ফরজ ছিল, তুমি কেন করোনি, সেজন্য তোমাকে ধরা হবে। আর আমি মনে করি শিরকের ব্যাপারটা এটা সব মূলের মূল। সুতরাং এই জায়গাটা প্রত্যেক জানা প্রত্যেকটা মুসলিমের জন্য আবশ্যক এবং মানা প্রত্যেক মুসলিমের আবশ্যক। সুতরাং এই ধরনের সিরিয়াস ইস্যুতে জানি না এই ওজর চলবে না। কথা বুঝতে পারছেন? আল্লাহু আলাম। মসজিদ এবং মাদ্রাসা পরিচালনার ক্ষেত্রে একজন মসজিদ কমিটির সদস্যের আচরণ যেমন কথা কাজে চলাফেরায় কেমন হওয়া উচিত? এটা তো খুবই স্বাভাবিক কথা, এটা উত্তর আপনারাই দিতে পারবেন। মসজিদের দায়িত্বশীল কেমন হবে? ভালো হবে। আল্লাহ বলেছেন ইন্নামা ইয়া'মুরু মাসাজিদাল্লাহি মান আমানা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির। মসজিদ আবাদ করবেন তারাই যারা আল্লাহর প্রতি ঈমান আনেন, পরকালের প্রতি ঈমান আনেন, বিশ্বাসী ভালো মানুষ তারাই। সুতরাং এই আয়াত আমাদেরকে ইঙ্গিত দেয় যে যারা মসজিদের দায়িত্বে থাকবেন, সভাপতি হোক, সেক্রেটারি হোক, কোষাধ্যক্ষ হোক, যে হোক না কেন, তাদেরকে অবশ্যই ভালো মানুষ হতে হবে। কথায়, কাজে, আচরণে, লেনদেনে, আকীদায়, মানহাজে ভালো হতে হবে, সুন্দর হতে হবে। আল্লাহু আলাম। আইপিএল খেলা দেখা এবং গেমস খেলার বিধান কি? আইপিএল হোক আর বিপিএল হোক আর ওয়ার্ল্ড কাপ হোক, যেটাই হোক না কেন, সময়টা মানুষের অতীব মূল্যবান সম্পদ। এক সেকেন্ড মানে অনেক গুরুত্বপূর্ণ। কেন জানেন? এটা কখন বুঝবেন? যখন আপনার মরণ আসবে, মালাকুল মউত যখন আসবে না, তখন এক সেকেন্ড চাইবেন, দিবে? দিবে না। সুতরাং একজন মুমিনের একটা সেকেন্ড সময় মানে কাজে লাগবে না এরকম কোনো ইস্যুতে ব্যয় হতে পারে না। বোঝা যায়নি? অন্যায় কাজ, পাপ কাজ তো প্রশ্নই আসে না, বরং উপকারে আসবে না পরকাল বা ইহকালের ব্যাপারে এরকম কোনো কাজ কোনো মুমিনের দ্বারা করা সমীচীন নয়। তো বুঝতে পারছেন? ধরেন একটা কাজ করা বৈধ আপনার জন্য, করতে পারেন, করলে নেকি আছে, করলে নেকি নাই, না করলেও নেকি নাই, বৈধ কাজ। তাও যদি উপকার না হয় সেই কাজটা করা উচিত নয়। আর ক্রিকেট খেলার কথা বলছেন, এখানে তো প্রচুর সময় নষ্ট হয়। এই সময়টা আপনি নষ্ট করবেন, এর জন্য জবাবদিহিতার মুখোমুখি হতে হবে। এটা হলো প্রথম প্রশ্ন।
এবং তার উত্তর যে এই খেলাতে প্রচুর সময় নষ্ট হয়, সুতরাং একজন মুমিন কখনো সময় নষ্ট করতে পারে না। দুই নম্বর হলো এই খেলাগুলো বেশিরভাগ জুয়া। খেলাগুলো কি হয়? জুয়া হয়। এখানে কোটি কোটি টাকার ব্যাপার এখানে থাকে, জুয়ার সয়লাব। সুতরাং সাবধান থাকা উচিত। আরেকটা হলো এই খেলাগুলো দেখতে গেলে আপনার তো চোখ শুধু ওই ব্যাট বলে থাকবে না, গ্যালারিতেও দেখাবে। আর গ্যালারিতে যে অবস্থা থাকে তা একজন মুমিন দেখতে পারে না। সাকুল্যে এটা একজন মুমিনের বৈশিষ্ট্য হতে পারে না যে তিনি এভাবে সময় নষ্ট করবেন, এভাবে পাপে জড়াবেন। তারপরে দুই নম্বর গেমস খেলার কথা বলেছেন। এখানেও আগের উত্তরের একটা অংশ যে গেমস খেলে সময় নষ্ট করার জন্য আমাকে আপনাকে পাঠানো হয়নি। তারপরে এই গেমসগুলোতে আবার এখন অনেক জুয়াও এই গেমসের মাধ্যমে ছড়িয়ে পড়ছে। আবার এই গেমসের ভিতরে অনেক সময় মানুষের আচরণ, তাদের চরিত্র, তাদের আকীদা নষ্ট করার মতো এলিমেন্ট, উপাদান এই সমস্ত গেমে ঢোকানো হয়, যাতে আপনার বাচ্চার চরিত্র নষ্ট হয়ে যাবে, ওর আকীদা নষ্ট হয়ে যাবে, ও খুনোখুনি শিখবে, ও গালাগালি শিখবে। এগুলোই তো ওরা অ্যান্ড্রয়েড ফোনটা, তারপরে ইন্টারনেটটা, তারপরে এইসব গেমস দিয়ে কি করতে চায়? আপনার ছেলেকে নষ্ট করতে চায়। এটা ভালো করে মাথায় রাখবেন। সুতরাং এ ধরনের গেমস খেলা, দেখা, এগুলো থেকে আমাদের বিরত থাকতে হবে, সন্তানদেরকে বিরত রাখতে হবে যদি আমরা ভালো থাকতে চাই। এরপরে প্রশ্ন হচ্ছে, শেখ সালাম নেবেন, আমি দীর্ঘদিন এই মসজিদে সালাত আদায় করি, কিন্তু আমার নজরে আসলো যে ফরজ সালাতের পর সুন্নাত না পড়ে দায়িত্বশীল দায়িত্বশীলরা কিসের প্রস্তুতি নেন, কিসের জন্য প্রস্তুতি নেন নেন কিন্তু সুন্নাত সালাতের চেয়েও কি ও হালাকার হালাকার প্রস্তুতি নেন, কিন্তু সুন্নাত সালাতের চেয়েও কি হালাকার গুরুত্ব বেশি? এর উত্তর হচ্ছে যে সুন্নাত সালাও গুরুত্ব, সালাত সালাতও গুরুত্বপূর্ণ, আর হালাকা করতে হবে, দিনের আলোচনা করতে হবে, সেটাও গুরুত্বপূর্ণ। তবে সুন্নাত সালাতের পরপরই পড়ে নিতে হবে এটা বাধ্য না। যদি এখানে টেবিল রেডি করে বা ব্যবস্থা করে দিয়ে ওনারা সুন্নাত পড়ে নেন, দোষ কোথায়? বোঝা যায়নি? সুন্নাত ওনারা যদি একটু পরে পড়েন তাতে তাতে কোনো দোষ নাই। এটা হলো প্রথম কথা। দ্বিতীয় কথা হলো যে যদি কখনো কোনো কারণে ওজোরে সুন্নাত কেউ না পড়ে তাহলে কি সে বেদিন হয়ে যাবে নাকি? তা তো হবে না।
সুতরাং আমি মনে করি দুটাকে তুলনা করার দরকার নাই। আর মুসলিম সম্পর্কে ভালো না ভালো ধারণা রাখতে হবে। হয়তোবা ওনারা সালাতটা পরে পড়ে নেন, যেটা আমি দেখছি না বা জানি না। হতে পারে বা পাশে একটা কামরা আছে, সেখানে গিয়ে তারা সুন্নাতটা পড়ে আসছেন হালাকা শুরু করে দিয়ে, হতে পারে না? আমি মনে করি যে সবসময় মুসলিম সম্পর্কে ভালো ধারণাটাই খুঁজে খুঁজে বের করা উচিত। হ্যাঁ, এটাও একটা গুরুত্বপূর্ণ। কেউ কেউ হয়তো বা বাসায় গিয়ে পড়ে, কারণ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুন্নাত সালাতগুলো বাসাতে পড়ার প্রতি বেশি তাগিদ দিয়েছেন। সেজন্য একটা দেখে মন্তব্য করে দেওয়া যাবে না। আপনি যাকে কখনোই, আমি সবসময় বলি, কখনোই সিগারেট পান করতে দেখেননি, তাকে যদি হঠাৎ করে একদিন সিগারেট কিনতে দেখেন, তাহলে আপনি কি ধারণা করবেন বলেন তো? আপনি ধারণা করবেন না যে ও সিগারেট খায়, তুই এত খারাপ, এতদিন তুমি লুকাইছিলা, আজকে ধরছে তোমারে। না, আপনি বলবেন হয়তো বা এ কেউ কিনতে দিয়েছে, বুঝতে পারিনি তাই কিনে নিয়ে যাচ্ছে। মানে ভালো ফাঁক ফোকর ভালোগুলো খোঁজার চেষ্টা করতে হবে মুমিন সম্পর্কে। কথা বুঝতে পারছেন? মসজিদের সামনে কবর থাকলে নামাজ পড়ার বিধান কি? তার মানে কেবলার দিকে যদি হয় কবর, তাহলে সেক্ষেত্রে চেষ্টা করতে হবে এরকম জায়গায় কবর না রাখা বা এরকম জায়গায় মসজিদ না রাখা। এটাই চেষ্টা করতে হবে যে আমার সামনে যেন কবর না থাকে। কিন্তু হয়ে গেছে কোনো কারণে, তাহলে সেক্ষেত্রে এখান থেকে বাঁচার উপায় হলো কবরস্থানের আলাদা স্পেশাল প্রাচীর দিতে হবে বড় করে, উঁচু করে, ঠিক আছে? আর মসজিদের দেওয়াল তো আলাদা থাকবে। তাহলে আশা করি সমস্যা হবে না। তবে যারা এখন নতুনভাবে বানাবেন, খবরদার এরকম জায়গায় বানাবেন, দরকার হলে কবর অপসারণ করবেন। কবর অপসারণ করা যায়। মসজিদে নববী এটা কবরের উপরে আছে, কবরের উপরে আছে মানে কবর থাকা অবস্থায় নাই, কবর সরিয়ে দিয়ে সেখানে বানানো হয়েছে। সুতরাং এই ব্যাপারে আমরা সাবধান থাকবো। কবর কেন্দ্রিক বিষয়গুলো বেশি জটিল, ওখান থেকে শিরিক আসে, ঠিক আছে, ওখান থেকে বিদআত আসে, ওখান থেকে কুফর আসে। এরপর প্রশ্ন করেছেন ওই ভাই, ফজরের নামাজ সময় দেরিতে ঘুম থেকে উঠলে কি সুন্নাত দুই রাকাত পড়বো নাকি ফরজ পড়বো? দেরি বলতে কি বোঝাচ্ছেন? যদি এরকম হয় যে আপনি ফরজ পড়তেই কি হয়ে যাবে, সূর্য উঠে যাবে, তাহলে আপনি সরাসরি ফরজ শুরু করুন। আর যদি এরকম হয় যে সময় আছে সুন্নাত পড়ারও, তাহলে সুন্নাত সহই আদায় করার চেষ্টা করুন। কারণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফজরের সুন্নাত সুন্নাত দুই রাকাতকে অনেক বেশি গুরুত্ব দিয়েছেন। তিনি সফরেও এই দুই রাকাত সুন্নাতকে আদায় করতেন।
এরপর প্রশ্ন হলো, শেখ আমার প্রশ্ন হলো যে সকল সালাতে শব্দ করে ইমাম সূরা ফাতিহা পড়েন সেই সকল সালাতে মুক্তাদি কিভাবে সূরা ফাতিহা তেলাওয়াত করবেন, কিংবা তেলাওয়াত করা লাগবে কিনা? জি লাগবে, লাগবে, এটাই অগ্রাধিকারযোগ্য বক্তব্য। কেন লাগবে? একটি হাদিস আছে, আল্লাহ রাসূল বললেন যে লাআল্লাকুম তাকরাউনা খালফা ইমামিকুম, ফজর সালাতে আল্লাহ রাসূল বললেন যে মনে হচ্ছে তোমরা তোমাদের ইমামের পিছনে তেলাওয়াত করছো। তখন সাহাবায়ে কেরাম বললেন জি আমরা তেলাওয়াত করছি। তখন আল্লাহ রাসূল বললেন লা তাফআলু ইল্লা বিফাতিহাতিল কিতাব, তোমরা সূরা ফাতিহা ছাড়া অন্য কোন সূরা তেলাওয়াত করবে না। এটা ছিল ফজরের সালাতের ঘটনা, সেখানে গিয়ে কেরাত জোরে না আসতে, তাহলে জোরে কেরাত হলেও সূরা ফাতিহা পড়তে হবে ইমামের পিছনে। এটাই হলো অগ্রাধিকারযোগ্য বক্তব্য। তারপরে দুই নম্বর যে বিষয় সেটা হলো যে আমরা কিভাবে পড়ব। এটা দুটো সিস্টেম হতে পারে। একটা হলো ইমাম, এই জন্য আমরা সবসময় বলি যিনি ইমামতি করবেন তিনি একটা একটা করে আয়াত সূরা ফাতিহা বিশেষ করে একটা একটা করে আয়াত ছেড়ে ছেড়ে পড়বেন এবং এমনভাবে পড়ার চেষ্টা করবেন যেন মাঝখানে দেড় সেকেন্ডের ভিতরে মুক্তাদি কি করতে পারেন, আয়াতটা পূরণ করতে পারেন। এভাবে একটা সিস্টেম আছে। আর একটা হলো আপনি যখন ইমাম শেষ করবেন, আমিন বলা হয়ে গেলেও সমস্যা নাই, আমিন আপনিও বললেন, কিন্তু ওই সময়টা আপনি অন্য সূরা শুরু করার আগেও আপনি পড়ে নিতে পারেন। তবে সবচেয়ে ভালো আমি যেটা আমিও যেটা ফলো করি সেটা হলো ফাঁকে ফাঁকে পড়ে নেওয়া, এটাই বেশি ভালো। আর সেজন্য ইমামকে সেভাবে পড়তে হবে। আল্লাহু আলাম। এরপরে আরেক ভাই প্রশ্ন করেছেন শবে বরাত এবং শবে কদরের মধ্যে পার্থক্য কি? অনেক পার্থক্য, আকাশ জমিন পার্থক্য, শাব্দিক পার্থক্য আছে। তারপরে এর মর্মার্থের দিক দিয়ে বিশ্লেষণ করলে অনেক পার্থক্য আছে। আমি যার কিছু বলার চেষ্টা করেছি খুতবার ভিতরে, শবে বরাত শাবানে আমরা বানিয়েছি, আর যেটা শবে কদর সেটা কখন আসে? সেটা আসে রমজান মাসে। শবে কদর কোরআনের আয়াত দ্বারা সাব্যস্ত, শবে বরাত এটা হাদিস দ্বারাও সাব্যস্ত না, কোরআন দ্বারাও সাব্যস্ত না। ঠিক আছে? তো বারাআ মানে মুক্ত হওয়া, শবে বরাত মানে কি? মুক্ত হওয়ার রাত। আর লাইলাতুল কদর সব মানে রাত, ফার্সি শব্দ। আর বারাআ মানে মুক্ত হওয়া, আর কদর মানে হলো তাকদির। তো শবে কদর মানে তাকদির নির্ধারণের রাত, আর শবে বরাত মানে মুক্ত হওয়ার রাত। এটা হলো শাব্দিক বিশ্লেষণ। তো কদরের রাত্রিতে সারা বছরে কি হবে এইটা ফেরেশতাদেরকে জানিয়ে দেন আল্লাহ। ঠিক আছে? কার মৃত্যু হবে, কার জন্ম হবে, এটা কখন হয়? শবে কদরে হয়। তো যাই হোক, শবে কদর এবং শবে বরাতের অনেক পার্থক্য। শবে বরাতে স্পেশাল কোনো ইবাদত নাই, কিন্তু সব শবে কদরে স্পেশাল ইবাদত আছে। এরকম অনেক পার্থক্য রয়েছে। ইসলামে শবে বরাতের গুরুত্ব কতটুকু? কোনো গুরুত্বই নাই।
ইসলামে শবে বরাতের কোনো গুরুত্ব নাই, এটা অন্য আরো উনত্রিশটা রাতের মতো।